হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা কি মরিচ চাষ করতেছেন? আপনাদের মরিচ গাছে কি আশানুরূপ ফুল বা মরিচ ধরতেছে না? বা আপনাদের মরিচ গাছের ফুলগুলো কি ঝরে পড়ে যাচ্ছে? বা মরিচের পাতাগুলো কি হলুদ হয়ে যাচ্ছে বা কুকড়ে যাচ্ছে? তবে ভিউয়ার্স, আমি বলবো এই ভিডিওটা আপনাদের জন্য, কেননা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মরিচ গাছের মধ্যে কি দিলে প্রচুর পরিমাণ ফুল ও মরিচ ধরবে, সেই সাথে সাথে মরিচ গাছের ফুলগুলো ঝরে পড়ে যাবে না বা পাতাগুলো কুকড়ে যাবে না। তবে চলুন ভিউয়ার্স, মূল ভিডিওতে চলে যাই। প্রথমে দেখুন ভিউয়ার্স, আমি এই জায়গায় কিন্তু কিছু পরিমাণ মরিচ গাছ আগেই লাগিয়ে দিয়েছি। আর দেখুন সেই মরিচ গাছগুলোর মধ্যে কিন্তু ফুল করতেছে আর কিছু পরিমাণ মরিচও কিন্তু ধরতে শুরু করেছে। তো দেখুন ভিউয়ার্স, এই যে এইদিকে কিন্তু কিছু পরিমাণ মরিচ ধরতেছে। আমার এই গাছগুলোর মধ্যে কিন্তু অনেক পরিমাণ ফুল করতেছে। তো দেখুন ভিউয়ার্স, এইদিকে কিন্তু প্রচুর পরিমাণ ফুল করেছে আর এই ফুলগুলো থেকে কিন্তু কিছু পরিমাণ ফুল ঝরে পড়ে যাচ্ছে। আমার এই মরিচ গাছের মধ্যে যাতে আরও বেশি পরিমাণ ফুল ধরে আর মরিচগুলো যাতে খুব দ্রুতই বড় হয়ে যায়, সেই জন্য কিন্তু আজকে আমি পরিচর্যা করে দিব। পরিচর্যা বলতে আজকে আমি মরিচ গাছগুলোর মধ্যে কিছু পরিমাণ সার দিয়ে দিব। এতে করে কিন্তু মরিচ গাছের মধ্যে আরও প্রচুর পরিমাণ ফুল আসবে আর মরিচগুলো কিন্তু খুব দ্রুতই বড় হয়ে যাবে। এর পাশাপাশি কিন্তু মরিচের ফুলগুলো আর ঝরে পড়ে যাবে না। ভিউয়ার্স, আজকে কিন্তু আমি রাসায়নিক সার দিয়ে এই মরিচ গাছগুলোর পরিচর্যা করব। তবে আপনারা চাইলে কিন্তু রাসায়নিক সারের পরিবর্তে জৈব সার দিয়েও পরিচর্যা করতে পারবেন। আমি এখানে প্রথমেই মরিচ গাছের চারদিকের যে মাটিটা আছে সেই মাটিটা আলগা করে নিব। আমি চারদিকের মাটিটা খুব ভালো করে আলগা করে নেওয়ার পর কিন্তু অল্প পরিমাণ করে গর্ত করে নিব। আমি গর্তের মধ্যেই কিন্তু এখন সারগুলো দিয়ে দিব। এই গর্তের মধ্যে সার দিয়ে দেওয়ার পর কিন্তু আমি পুনরায় আবার এই গর্তটি ঢেকে দিব। ভিউয়ার্স, আমি এই মরিচ গাছের মধ্যে এখন দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ ভিটামিন। এই ভিটামিনের কাজ হচ্ছে মরিচ গাছের মধ্যে প্রচুর পরিমাণ ফুল ধরাবে আর প্রচুর পরিমাণ মরিচ ধরাতেও কিন্তু সাহায্য করবে। এই ভিটামিনটা মরিচ গাছের মধ্যে দিলে কিন্তু মরিচ গাছের ফুলগুলো ঝরে পড়ে যাবে না। অনেক সময় দেখা যায় আমাদের মরিচ গাছের ফুলগুলো ঝরে পড়ে যায়। যখন মরিচ গাছের ফুলগুলো ঝরে পড়ে যাবে তখন কিন্তু আপনারা অবশ্যই এই ভিটামিনটা দিয়ে দিবেন। ভিটামিনটা দিয়ে দেওয়ার পর এখন আমি দিয়ে দিব কিছু পরিমাণ টিএসপি সার। এই টিএসপি সার কিন্তু গাছকে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে। এই টিএসপি সার কিন্তু গাছের নাইট্রোজেন এবং ফসফরাসের ঘাটতি পূরণ করবে। এতে করে কিন্তু মরিচ গাছগুলো আরো দ্রুতই বড় হয়ে যাবে। টিএসপি সারটা দিয়ে দেওয়ার পর এখন আমি দিয়ে দিব কিছু পরিমাণ ইউরিয়া সার। এই ইউরিয়া সারটি কিন্তু অঞ্চল ভেদে সাদা সার অথবা লবণ সার নামে পরিচিত। এই ইউরিয়া সার কিন্তু গাছের নাইট্রোজেনের ঘাটতি পূরণ করবে। এতে করে কিন্তু মরিচ গাছগুলো টাটকা এবং সতেজ থাকবে। অনেক সময় দেখা যায় যে নাইট্রোজেন সারের অভাবে কিন্তু আমাদের মরিচ গাছের পাতাগুলো হলুদ হয়ে যায় বা কুকড়ে যায়। আপনারা যদি সঠিক সময় ইউরিয়া সারটা মরিচ গাছের মধ্যে দিয়ে দেন তবে কিন্তু মরিচ গাছের পাতাগুলো হলুদ হয়ে যাবে না বা কুকড়ে যাবে না। ইউরিয়া সারটা দিয়ে দেওয়ার পর এখন আমি দিয়ে দেবো কিছু পরিমাণ ফুরাডান। এই ফুরাডান কিন্তু গাছকে বিভিন্ন রকমের পোকামাকড় আক্রমণ থেকে রক্ষা করবে। ভিউয়ার্স, অবশ্যই কিন্তু আপনারা মরিচ গাছের মধ্যে ফুরাডানটা দিয়ে দিবেন। ফুরাডানটা দিয়ে দেওয়ার পর এখন আমি দিয়ে দিব কিছু পরিমাণ পটাশ সার। এই পটাশ সারটা এখন আমি মরিচ গাছের মধ্যে দিয়ে দিব। এই পটাশ সার কিন্তু মরিচ গাছের পটাশিয়ামের অভাব দূর করবে। আর এই পটাশ জাতীয় সারের কারণে কিন্তু মরিচ গাছের ফুলগুলো ঝরে পড়ে যায়। আপনারা অবশ্যই কিন্তু একটা নির্দিষ্ট সময় অন্তর অন্তর মরিচ গাছের মধ্যে পটাশ জাতীয় সারটা দিয়ে দিবেন।
তো ভিউয়ার্স, আমি সবগুলো সার দিয়ে দেওয়ার পর এখন আমি এই সারগুলো মাটি দিয়ে ঢেকে দিব। আপনারা কিন্তু মাটির পরিবর্তে গোবর সার দিয়ে সারগুলো ঢেকে দিতে পারবেন। আর এই সারগুলো কিন্তু আপনারা গাছের মধ্যে 20 থেকে 25 দিন অন্তর অন্তর দিতে পারবেন। ভিউয়ার্স, এইভাবে যদি আপনারা মরিচ গাছের মধ্যে পরিচর্যা করেন তবে কিন্তু খুব দ্রুতই মরিচ গাছের মধ্যে প্রচুর পরিমাণ ফুল চলে আসবে। সেই সাথে সাথে কিন্তু মরিচ গাছের মধ্যে প্রচুর পরিমাণ মরিচ ধরবে। আর এইভাবে যদি মরিচ গাছের মধ্যে পরিচর্যা করে দেন তবে কিন্তু ফুল ঝরে যাওয়া অনেকটা বন্ধ হয়ে যাবে। আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে মরিচ গাছের মধ্যে কিভাবে পরিচর্যা করবেন। এইভাবেই কিন্তু আপনারা মরিচ গাছের মধ্যে পরিচর্যা করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে আগামী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।